আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আজ নতুন আরেকটি বাইক শোরুমের সন্ধান নিয়ে, যেটা একেবারেই খুলনায় নতুন, খুব রিসেন্ট আমাদের খুলনায় এটা উদ্বোধন হয়েছে। এখানে দুই হাজার চব্বিশ সালের ম্যাক্সিমাম বাইকগুলো আছে, শোরুমটা কিন্তু একেবারে নতুন করে দেখাই দিই। তো বেশি কথা বাড়াবো না, এখনই পরিচয় করিয়ে দেবো তোহা মোটরসের পরিচয়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছেন তাই না?
জি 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 নতুন ভাই।
ভাই আপনার শোরুমটা একেবারে নতুন। ভাই আমরা সর্বপ্রথম আপনার শোরুমের লোকেশনটা জানতে চাই,
আমার শোরুম হচ্ছে ভাইয়া গল্লামারি রোড থেকে সোনাডাঙ্গার দিকে যাইতে বাইপাসটা লাজিজ ডাইনে ঠিক অপোজিটে তোহা মোটরস।
যে বাইপাসটা, এই যে লাজিজ ডাইন, হ্যাঁ এই যে লাজিজ ডাইন, লাজিজ ডাইনের ঠিক অপোজিটে তোহা মোটরস, সব থেকে সহজ লোকেশন।
জি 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 অপোজিটে। জি
আর এই শোরুমে আমিও ফার্স্ট টাইম, শোরুমটাও নতুন, সে মানে যেটা বুঝলাম এখানে এসে আমি যে ম্যাক্সিমাম বাইকগুলো ওভার ফ্রেশ কন্ডিশনের বাইক, বিশেষ করে এখানে যে কয়টা বাইক আছে সব কয়টা কিন্তু চব্বিশ সালের গাড়ি, পিছনে একটা কিন্তু চব্বিশ সালের আছে, বাইশ সালের আছে।
জি জি
তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, এখনই আমরা প্রথমে শুরু করি R one five version three দিয়ে। ভাই আমরা এটা সম্পর্কে কিছু জানতাম, এটা কত সালের মডেল, এটা ইন মানে ইন্ডিয়ান অফিসিয়াল তো শুনলামই, এটা প্রাইসটা কত চাচ্ছেন আপনারা?
জি জি এটা ভাইয়া হচ্ছে আপনার চব্বিশেরই মডেল, আপনার চব্বিশে সম্ভবত ছয় মাসে কেনা।
হুম, চব্বিশে ছয় মাসে, তো অলমোস্ট নিউ,
জি জি ম্যানুফ্যাকচারের চব্বিশে, একদম আপনার শোরুম কন্ডিশনই আছে, কোনো স্ক্র্যাচ নাই। আর আপনার এটা চলছে মেবি পাঁচ হাজার একশো কিলোমিটার ভাইয়া।
পাঁচ হাজার একশো কিলোমিটার রান করছে।
জি জি অফিসিয়াল বাইক, সার্ভিস বুক, চাবি দুইটা, সব কিছু অথেন্টিক আমাদের এখানে।
এটা কি ওয়ান টেস্ট নাকি পেপারস কর?
জি অন টেস্ট।
ওয়ান টেস্ট তাই না?
জি হ্যাঁ হ্যাঁ, আপনি বাংলাদেশে যেখানে খুশি নাম্বার করতে পারবেন।
তাহলে যে কোনো জায়গায় নাম্বার করা পসিবল। আচ্ছা আমরা ভাই আমরা বাইকটির আস্কিং প্রাইসটা জানবো।
এটা আসলে ভাইয়া এটা তো শোরুম কন্ডিশনই বুঝছেন, এটা আপনার নতুন দাম হচ্ছে পাঁচ লক্ষ টাকা, আর আমাদের চলছে মেবি পাঁচ হাজার একশো কিলোমিটার। আমরা বাইকটা আস্কিং প্রাইস দিচ্ছি চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
চার লক্ষ পঁয়ত্রিশ, কথা বলার সুযোগ আছে,
জি জি অলমোস্ট ফিক্সড, কিছু সম্মান করা যাবে আসলে নতুন শোরুম সেইভাবে আমরা আর কি প্রাইসটা সেভাবে দেয়নি।
সম্মান করা যাবে, অনেক হাতে রাখা হয় না আর কি।
না না না
ওকে, আমরা F Z S version two three deluxe,
জি ডিলাক্স,
এটা কত সালের মডেল?
এটাও চব্বিশের মডেল ভাই।
বাইকটা চলছে কত কিলোমিটার?
বাইকটি চলছে চার হাজার একশো কিলোমিটার।
চার হাজার একশো কিলোমিটার। দেখেন টায়ারের এখনো গ্রিন লাইনগুলা কিংবা যে সুতোগুলো আছে, গ্রিন লাইনগুলো কিন্তু এখনো দেখা যাচ্ছে।
বাইকটার বয়স সম্ভবত চার মাস বয়স বাইক এটা।
চার মাস বয়স তাই না?
জি জি
এটা ম্যানুফ্যাকচার কি চব্বিশে পাইছে?
চব্বিশে ম্যানুফ্যাকচার ভাই।
এটা কি ওয়ান টেস্ট অবস্থায় আছে?
হ্যাঁ এটা অন টেস্ট।
এই শোরুমের একটা দিক ভালো লাগছে যে ওয়ান টেস্ট, যারা দূরের থেকে গাড়ি কিনতে আসেন বিশেষ করে তারা জন্য কিন্তু খুব ভালো, মানে বাংলাদেশের যে কোনো জায়গায় কাগজ করার সুযোগ আছে।
জি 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 জি
চব্বিশ সালের গাড়ি যেহেতু, এটা আমরা আস্কিং প্রাইসটা জানবো
এটা ভাই আস্কিং প্রাইস হচ্ছে দুই লক্ষ সাতান্ন হাজার টাকা।
দুই লক্ষ সাতান্ন হাজার টাকা, নিলে তো অবশ্যই কিছু কম বেশি করা যাবে।
জি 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 অবশ্যই কিছু কম করা যাবে, নতুন শোরুম।
আচ্ছা, আর একটা বাইক মনোটন ব্ল্যাক, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে।
জি হ্যাঁ, এটা রেনবো স্টিকার দেওয়া আছে, এটাও ভাই চব্বিশের।
হুম, তো চব্বিশের গাড়ি বোঝাই যাচ্ছে। গাড়িটা আমরা একটু দেখাই দিই।
এটা কত কিলোমিটার চলছে?
এটা চলছে ভাই নয় হাজার কিলোমিটার, অথেন্টিক।
হুম,
আমাদের এখানে বাইক ভাইয়া সব কিছু আমরা কাস্টমার কাস্টমার কাছ থেকে যেভাবে আনবো আমরা সেভাবে সেল করবো না, কোনো টেম্পারিং এরকম কোনো প্রুফ দিতে পারলে ভাই বাইক ফ্রি দেওয়া হবে।
কোনো টেম্পারিং এর সুযোগ নেই, বাইক ফ্রি দেওয়া হবে, মানে মিটার টেম্পারিং দেখাতে পারলে বাইক ফ্রি।
জি, গ্যারান্টি। জি,
ওকে, আচ্ছা আমরা বাইকটি আস্কিং প্রাইসে জানবো।
এটা হচ্ছে এক লক্ষ একাশি হাজার টাকা।
এক লক্ষ একাশি হাজার টাকা, অবশ্যই ডিসকাউন্ট মানে কিছু সম্মান করা যাবে আর কি।
জি হ্যাঁ, কিছু সম্মান করা যাবে।
আর যেহেতু আমার এই পাশে আছে ডিলাক্স, এটা কত সালে?
জি, এটা ওয়ান টেস্ট, এটা চব্বিশের ম্যানুফ্যাকচার, চব্বিশে এটা চলছে ছয় হাজার একশো।
এটা চব্বিশে। এটা কত কিলোমিটার চলছে? ছয় হাজার। এখন দেখেন টায়ারের সুতাগুলো মানে এইগুলো দেখা যাচ্ছে। বাইকগুলো কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনের বাইক। এই বাইকটি আমরা আস্কিং প্রাইসে জানবো
ওটা আস্কিং প্রাইস ভাই হচ্ছে দুই লক্ষ চুয়ান্ন হাজার টাকা।
দুই লক্ষ চুয়ান্ন। ডিলাক্স মোড দুইটা আছে, একটা হলো এক লক্ষ দুই লক্ষ সাতান্ন।
জি, ছয় হাজার। আরেকটা আছে দশ বছরের পেপারস খুলনা মেট্রো।
আচ্ছা ওটা দেখতেছি পরে, আমরা এটা নিয়ে কথা বলি। এটা হলো এক লক্ষ দুই লক্ষ চুয়ান্ন।
জি, দুই লক্ষ চুয়ান্ন হাজার।
এই বাইকটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে আছে, এটা চাইলে আপনারা দেখতে পারেন। চব্বিশের গাড়ি তো কি বা হয়েছে এমন। আচ্ছা আমরা একটা জিক্সার এফআই এবিএস,
জি, এটা হচ্ছে এফআই না, জি অনলি এফআই।
এবিএসটা অনলি এফআই। এটা কত সালের মডেল?
এটা চব্বিশের ভাই, অন টেস্ট।
পেপারস করা আছে এটা, এটা ওয়ান টেস্ট,
জি, চার মাস বয়স।
খুবই ফ্রেশ আছে বাইকটা। আচ্ছা আমরা আস্কিং প্রাইস জানবো।
এটা চলছে ভাই চার হাজার কিলোমিটার। এটা আস্কিং প্রাইস হচ্ছে আপনার দুই লক্ষ একত্রিশ হাজার টাকা।
হুম, দুই লক্ষ একত্রিশ হাজার টাকা নিলে তো অবশ্যই কম বেশি করার সুযোগ আছে।
জি হ্যাঁ, জি জি অবশ্যই কম করা যাবে।
এফজেড এস ভার্সন টু, সব বয়সী মানুষের জন্য এই বাইকটা, সব বয়সী মানুষের জন্য।
জি ভাই, এটা ভাই আপনার তেইশের বাইক।
তেইশের বাইক তাই না?
জি, এটা বিষয়টা হচ্ছে কি, এটা চলছে আঠাশশো কিলোমিটার। আপনি ফার্স্ট পার্টি যে ভাইয়া স্মার্ট কার্ড আছে তার সাথে কথা বলে নেবেন। বাইকটা আসলে বাসায় ফালানো ছিল, এই জন্য কম চলছে। অনেকে ভাবতে পারে যে এক বছর বয়স বাইক মাত্র আঠাশশো কিলোমিটার চললো, এরকম কিছু নাই। আপনি ফার্স্ট পার্টির সাথে কথা বলে বাইক নেবেন। এটা অনলি চলছে আঠাশশো কিলোমিটার। এটা আস্কিং প্রাইস দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা।
জি, খুলনা মেট্রো নাম্বার, দুই বছরের কাগজ।
এফজেড আর এটা হলো ভার্সন থ্রি ডিলাক্স।
জি,
এটা কত কিলোমিটার চলছে? এটা
এটা চলছে আপনার পাঁচ হাজার কিলোমিটার।
পাঁচ হাজার। গ্রিন লাইনগুলো দেখা যাচ্ছে এখন। হ্যাঁ,
এটা ভাইয়া দশ বছরের নাম্বার করা আছে খুলনা মেট্রো।
দশ বছরের নাম্বার করা খুলনা মেট্রো,
জি, অফিসিয়াল বাইক, সার্ভিস বুক টুক সব আছে ভাই। পঁয়তাল্লিশশো কিলোমিটার চলছে এটা ভাই বলে। জি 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 জি, এটা আপনার আস্কিং প্রাইস হচ্ছে আপনার দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়তাল্লিশশো কিলোমিটার রান করছে না বাইকটা। তো বাইকটা আমরা আস্কিং প্রাইসে জানবো, দশ বছরে নিবে না চালাবে না। দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, সামান্য কিছু সম্মান করার সুযোগ আছে।
জি জি জি, কিছু সম্মান করা যাবে।
আচ্ছা আমরা স্কুটিটা দেখবো।
এটা ভাই তেইশের মডেল, চলছে পাঁচ হাজার।
এটা তো এটা হিরোর না এটা?
হ্যাঁ হিরো হিরো।
হ্যাঁ, আমি একটু সামনে যাই। তেইশ সালের গাড়ি, পাঁচ হাজার কিলোমিটার রান করছে, পেপার্স করা, এটা ওয়ান টেস্ট।
জি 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 ভাই, না অন টেস্ট। জি
ভাই আপনার তো অনেক ওয়ান টেস্ট কালেকশন।
জি ভাই, অন টেস্ট হলে তো আপনার বাংলাদেশে আপনি যেখানে খুশি নাম্বার করতে পারতেছেন।
আরও সব থেকে বড় বেনিফিট, যে টাকা লাগে নাম ট্রান্সফার করতে, অল্প কিছু টাকা বলে সে ফার্স্ট মালিক হয়ে যেতে পারে।
জি জি জি।
আমরা বাইকটা আস্কিং প্রাইস জানবো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। জি ভাই।
সর্বশেষ বাইক, এই বাইকটা কিন্তু খুলনায় আমি এখনো পর্যন্ত কোনো শোরুমে দেখাই নাই, তো আমার বাইকটা সম্পর্কে জানতাম। এটা কত সালের মডেল?
এটা ভাই হচ্ছে কি উনিশের মডেল, Honda সিবি এক্স মোশন বট।
উনিশ সাল, সিবি এক্স মোশন, উনিশ সালের মডেল।
জি জি জি
বাংলাদেশের মানে প্রিমিয়াম বাইকগুলোর মধ্যে এটা কিন্তু একটা।
জি ভাই,
এমনি বাইকটা কত হাজার কিলোমিটার রান করছে?
এটা চলছে একুশ হাজার কিলোমিটার।
একুশ হাজার কিলোমিটার রান করছে।
জি
এটা তো, এটা যদি অথেন্টিক না হয়তো তাহলে কিন্তু একুশ থাকতো না, এটা কিন্তু অন্তত দশ বারো হাজার চলে আসতো আসলে।
জি না না অবশ্যই। জি জি জি।
ঠিক আছে, তো আমরা এটা বাইকটার আস্কিং প্রাইসটা জানবো।
এটা আস্কিং প্রাইস বা চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছি আমি।
চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা নিলে তো কিছু ডিসকাউন্ট করার সুযোগ আছে।
জি জি জি, কিছু ডিসকাউন্ট করা যাবে অবশ্যই।
ঠিক আছে, আমরা একে একে আমাদের ভিডিওর সব বাইকগুলো দেখানো হয়ে গেছে। তো আমরা যাওয়ার আগে অবশ্যই আরেকবার শোরুমের ঠিকানাটা জানবো।
ঠিকানা হচ্ছে ভাই আপনার গল্লামারি থেকে সোনাডাঙ্গা রোড যাইতে লাজিজ ডাইনে ঠিক অপোজিটে তোহা মোটরস।
যে লাজিজ ডাইনটা আমাদের সামনে আছে, তোহা মোটরস।
জি জি
সকলকে ধন্যবাদ। স্ক্রিনে দেওয়া নাম নাম্বারে যোগাযোগ করে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করে নেবেন।
জি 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 ভাই।
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।